এই বৈঠকের পর, তেরো তারিখের পর এ বিষয় নিয়ে আর কোনো উচ্চবাচ্য হচ্ছে না। ইশরাক মহোদয়কেও কিন্তু তার অ্যাক্টিভিজম থামিয়ে দিতে হয়েছে। এখন মনে রাখতে হবে ইশরাক কে? ইশরাক হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার পুত্র। এখন যার ধমনীতে মুক্তিযুদ্ধ বিরাজমান, তিনি তো বিপজ্জনক একটি প্রাণী এবং ভবিষ্যতে আপনার সেই ট্র্যাডিশন অনুসারে যদি বিদ্রোহ করে বসেন, সুতরাং এ ধরনের এলিমেন্ট তিনি যেই দলের সঙ্গে যুক্ত থাকুন না কেন, তিনি অদৃশ্য শক্তির জন্য বিপজ্জনক ব্যক্তি এবং বিপজ্জনক আহ নেতা। সুতরাং তাদেরকে যে কোনোভাবেই হোক স্টিগমাটাইজ করাটা অত্যাবশ্যক। তা না হলে স্পেস কেউ কাউকে তো ছেড়ে দেয় না, সেটি সহজতর হবে যদি স্টিগমাটাইজ করা যায়,
হুম, বুঝতে পেরেছি।
দলীয় শৃঙ্খলা যে চাবুক সেটি কার্যকর করা যায়।
জি স্যার, এখানে আরেকজন সৈয়দা সৈয়দ সৈয়দ কিউএ তিনি একটি প্রশ্ন রেখেছেন, আমার কাছে ইন্টারেস্টিং প্রশ্নটি মনে হচ্ছে নতুন আওয়ামী লীগের আত্মপ্রকাশের নাটক রচনা করা হয়েছে, অতি শীঘ্রই সেই নাটক আসতে যাচ্ছে, এই ব্যাপারে কোনো খবর আছে স্যার আপনার কাছে?
দেখুন, রিফর্মড আওয়ামী লীগ আপনার স্পেস করে দেওয়ার জন্যে আপনার এই প্রথমত বর্তমানে যারা নেতৃত্বে আছেন তাদের স্টিগমাটাইজ করা, তাদের বিচারের বাণী শোনানো এবং ডিমোরালাইজ করবার সর্বাত্মক চেষ্টা চলছে। এখন ধরুন কাউকে কাউকে গ্লোরিফাই করা, আবার কাউকে কাউকে স্টিগমাটাইজ করা, একই সঙ্গে দুই লাইনে সংগ্রামের মতো কাজ চলছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের যে চাওয়া পাওয়া তাকে পরিপূরণ করার অংশ হিসেবে কোনো না কোনো ফর্মে আওয়ামী লীগকে কাজে লাগানোর চেষ্টা চলছে। আপনার নিশ্চয়ই মনে আছে একাত্তরে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন সত্তরের নির্বাচনে যারা আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তাদের একটি অংশকে আপনার সেই মালেক মন্ত্রিসভার সঙ্গে যুক্ত করা হয়েছিল এবং আপনার বিভীষণের ভূমিকায় রত করবার সর্বাত্মক চেষ্টা আমরা লক্ষ্য করেছি। একই পলিসি পারসুয়েশন পারসুয়েশন এখনো চলছে। সুতরাং এতে অবাক হওয়ার কিছু নেই।
স্যার, আমি আমার আপনার আপনার অ্যানালাইসিসটা আমার কাছে দারুণ লেগেছে। কারণ কি জানেন, আমি যতটুকু ইতিহাস পড়েছি, যতটুকু জেনেছি, তাতে করে পঁচাত্তরের পরে যে ঘটনাগুলো ঘটেছিল ওইটারই মনে হচ্ছে কি একটা পুনরাবৃত্তি হচ্ছে। তো সেই পাপ হতে নিশ্চয়ই সময়ও লাগবে, রাইট?
খুব বেশি সময় বোধহয় লাগবে না, কারণ তার হাতে প্রচুর সময় নেই, সেই জন্যই ডেসপারেশনটা আমরা লক্ষ্য করছি।
এই যে আজকে দেখুন, এই যে আরেকজন লিখেছেন মাহমুদ সুজন বলেছেন যে আজকে কিন্তু খুলনাতে এক বিএনপি কে বিএনপি নেতাকে খুন করা হয়েছে এবং যুবদলের নেতা ছিল, তাকে খুন করা হয়েছে। ওই যে খুলনাতে যে আন্দোলন হয়েছে সেখানে সে ছিল। আপনি বুঝতে পেরেছেন স্যার?
যে চট্টগ্রাম বলুন, খুলনা বলুন, দিনাজপুর বলুন, সারা দেশেই কিন্তু এই তাণ্ডব চলছে এবং অরাজক একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে ঠান্ডা মাথায়। আর তার মধ্য দিয়ে যেটি নিশ্চিত করার চেষ্টা চলছে যে দেশটি আনগভর্নেবল হয়ে গেছে, দেশটি ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। সুতরাং এখানে রাজনীতি, এখানে গণতন্ত্র কোনো অবস্থায় প্রিভেল করতে পারবে না। সুতরাং এখানে কনফ্লিক্ট জোন হিসেবে এই অঞ্চলটি আবির্ভূত হয়েছে এবং আলটিমেটলি জাতিসংঘের তত্ত্বাবধানে যদি নির্বাচন আয়োজন করতে হয় তার ম্যান্ডেট নিতে হবে এবং ক্যাম্বোডিয়ার মতো জাতিসংঘের তত্ত্বাবধানে যদি নির্বাচন আয়োজন করা যায় তাহলেই শুধুমাত্র আপনার গণতন্ত্রে ফেরা সম্ভব এবং সেটাও কিন্তু সুদূর পরাহত একটা বিষয়। যতদিন পর্যন্ত প্রয়োজনে দশ বছর প্রয়োজনে দশ বছর আপনার এই অরাজক অবস্থা যদি বিরাজমান রাখা যায় তাহলে রাষ্ট্রের খোল নইচে পাল্টে ফেলা যাবে, সম্ভব।
স্যার কি স্যার কি বলছেন জাতিসংঘের তত্ত্বাবধানে?
জাতিসংঘের তত্ত্বাবধানে আপনার নির্বাচনের যে জিগির বা তাগিদ সেটা কিন্তু জামাতের পক্ষ থেকে হাজির করা হয়েছে। তারা বুঝে না বুঝে এমনটি করছেন সেটা আমি মনে করি না। তারা ক্যাডার বেসড একটা পলিটিক্যাল পার্টি এবং সে কারণে বুঝে ফেলেছেন খেলাটা যে আলটিমেটলি তাদেরকেও টার্গেটেড করা হবে, সেই জন্যেই জাতিসংঘের জিগিরটি তারা তুলেছে
তো এখন জাতিসংঘের তো একটা কমিশনও বাংলাদেশে বসানো হয়েছে।
এবং সেটির জন্য খসড়া অনুমোদন বর্তমান উপদেষ্টা পরিষদ প্রদান করেছেন। এবং আপনি খেয়াল করে দেখেন যেই সব দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে কমিটি বা অফিস আপনার কার্যকর করা হয়েছে সবগুলি ইভেনচুয়ালি আপনার কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হয়েছে এবং তখন জাস্টিফাই করা সহজ হয়েছে জাতিসংঘের ইন্টারভেনশন।
এখন স্যার এই যে আমার এই যে আমার নূর কাতার কুয়েত থেকে লিখেছেন, তিনি বলছেন দেশের যে অবস্থা আপনারা আছেন মাইনাস প্লাস নিয়ে, ট্রু। দেশে গৃহযুদ্ধ অতি সত্বর এবং অত্যাবশ্যক হয়ে পড়েছে। দেশ অভ্যন্তরীণ ও বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়ে, এই শিকার সেই শিকার নয়, মানে সে শিকার মানে ভিকটিম, ষড়যন্ত্রের শিকার হয়ে ইরাক এবং সিরিয়া অর্থাৎ লিবিয়ার কাছাকাছি পৌঁছে গিয়েছে।
যে মন্তব্যটি সংশ্লিষ্ট ব্যক্তি করেছেন অতিশয়োক্তি বলে আমি মনে করি না। আপনি খেয়াল করে দেখেন, দায়িত্বশীল পদে আছেন, সকল মন্ত্রণালয় দেখাশোনা করছিলেন একসময় উজিরে খামাখা বলে যিনি শিরোপা অর্জন করেছিলেন, আপনার দপ্তরবিহীন উপদেষ্টা সেই মাহফুজ মহোদয়, তিনি কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে জানান দিয়েছিলেন যে গৃহযুদ্ধ অত্যাসন্ন। সুতরাং না বুঝে হেয়ালিপনার বশবর্তী হয়ে তিনি এমনটি করেছেন তা আমি মনে করি না।
তো না বুঝে তো করেনি, কিন্তু তাকে একটু মাঝখানে চুপচাপ দেখেছিলাম, আবার তিনি বেরিয়ে এসেছেন তো দেখলাম।
যেহেতু তার গতায়ত সীমায়িত হয়েছে, তিনি এখন সকল মন্ত্রণালয়ের বদলে একটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং এটি অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয়। এবং তথ্য মন্ত্রণালয়ে আপনার তিনি দায়িত্ব নেয়ার পরে আপনার খেয়াল করে দেখেন আহ যে অবস্থাটা তৈরি হয়েছে, মিডিয়া, প্রিন্ট কি ইলেকট্রনিক, সবাই কিন্তু রীতিমতো সেই বাঘে ছাগে এক ঘাটে পানি খায় সেই রকম একটি অবস্থায় নিপতিত হয়েছে। অনেক আপনার মিডিয়া আউটলেট রীতিমতো সন্দেহভাজন আপনার পরিচিতি অর্জন করেছেন, এমনকি দুদকের পক্ষ থেকেও নোটিফিকেশন হাজির করার প্রক্রিয়া চলছে। অর্থাৎ স্থায়ীভাবে স্টিগমাটাইজ করে তাদেরকে এই স্পেস থেকে সরিয়ে দেয়া। ক্রমে ক্রমে স্টাইলটা সেই গেস্টাপো বাহিনীর মতো, জার্মান নাৎসি যুগে যা আমরা প্রত্যক্ষ করেছি। আপনার স্লোগান ফ্যাসিবাদের বিরুদ্ধে, কিন্তু স্টাইলটা নব্য ফ্যাসিবাদী ধারায়, অর্থাৎ আরেক কাঠি সরেশ। সুতরাং এই দুঃখ রাখবেন কোথায়?
জি, মানে আওয়ামী লীগ এই সরকারকে দেখলে তো যে কেউ বলবে আওয়ামী লীগ ছিল ধোয়া তুলসী পাতা। এখন এখন এই সরকার যেরকম ফ্যাসিস্টের ফ্যাসিস্ট, মানে ভয়ঙ্কর। আওয়ামী লীগ সরকার তো আর ফ্যাসিস্ট ছিল না, আওয়ামী লীগ ছিল কর্তৃত্ববাদী সরকার। এই সরকার রিয়েল অর্থেই ফ্যাসিস্ট, রাইট?
সকল কাউন্টে সবকিছুকে ছাড়িয়ে গেছে তারা। আপনার আহ নয় মাসের যে যুদ্ধকালীন পরিস্থিতি ছিল একাত্তরে, তখনও কিন্তু এরকম অরাজক পরিস্থিতি বিরাজমান ছিল না। আমার তখন শৈশবকালীন বয়স, তখন কিন্তু চোখের সামনে দেখেছি। তার মধ্যেও কিন্তু মানুষের মধ্যে সহমর্মিতা ছিল, মানুষের মধ্যে সহযোগিতার মনোভাব ছিল। তা না হলে আপনার প্রতিটি জনপদ কিন্তু সিরিয়ায় রূপান্তরিত হতো, সেটা হয়নি।
মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে, নিশ্চিন্ত মনে শহর ছেড়ে গ্রামে গিয়ে আশ্রয় নিতে সক্ষম হয়েছিল, পৌঁছাতে পেরেছিল।
স্যার স্যার
এখন যদি হতো তাহলে সেটা কখনোই সম্ভবপর হতো না। বাংলাদেশ হয়ে দাঁড়িয়েছে আমাদের হুমায়ুন আজাদের ভাষায় ডাকাত গ্রাম।
এবং সেই গ্রামে ডাকাত পড়েছে, কিন্তু মানুষ এখনো উপলব্ধি করতে পারছে না যে তার গ্রামে ডাকাত পড়েছে। এটা এটাই ভয়ঙ্কর, এটাই সব। কারণ আমি বুঝি আমার দেশের মানুষকে আমি যতখানি চিনি, তারা যদি একবার বুঝতে পারে যে দেশে ডাকাত পড়েছে, তারা কাউকে ছাড়বে না। কিন্তু মানুষকে জাগানোটা খুব কঠিন একটি কাজ। তাদের কাছে পৌঁছানোর সব মাধ্যম এরা বন্ধ করে দিয়েছে। আহ এটাই সবচেয়ে আতঙ্কের কথা। এবং আমরা বুঝতে পারি যাতে করে মানুষকে জাগানো না যায়, সেই জাগানোর যত রকম মাধ্যম আছে, বিশেষ করে গণমাধ্যমকে তারা সবার আগে দখল করে একদম ধ্বংস করে দিয়েছে। যাই হোক, আমি এখানে দেখছি শহীদুল ইসলাম একটি মন্তব্য করেছেন, ভেরি ইন্টারেস্টিং। তিনি বলছেন যে বিএনপি জানতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারলে নেক্সট টার্গেট হবে বিএনপি, তাই শুরুতে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল, কে জানে কোন কারণে তারা নিষিদ্ধের পক্ষে গেল। বিএনপি নেতাদের প্রজ্ঞার অভাব আছে। আহ ডক্টর কলিমুল্লাহ, আমরা দেখলাম যে কথা কিন্তু ঠিকই বলেছে শহীদুল আলম যে বিএনপি কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের বিপক্ষে ছিল, হঠাৎ করে তারা ইউটার্ন নিয়ে নিল। তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা খুব জোরে সোরে বলেছিল, হঠাৎ করে তারা ইউটার্ন নিয়ে নিল। সংকটটি কোথায় বিএনপির?
দেখুন, এই অদৃশ্য শক্তি প্রবল এবং প্রবলতর, তো ফলে তাদের সঙ্গে এঁটে ওঠা মুশকিল। এখন যেহেতু প্রকাশ্য রাজনীতি তারা করেন, সেজন্যেই তাদের কাছে মনে হয়েছে কিছুটা ছাড় দিয়ে হলেও যদি সিন্দাবাদের দত্ত কাঁধ থেকে নামানো যায়। মজার ব্যাপারটা হচ্ছে সিন্দাবাদের দত্ত তো কাঁধ থেকে নামার জন্য আসেনি, তারা রীতিমতো গেড়ে বসবার জন্যেই এই আচরণ করছে। সুতরাং এটা এস্টিমেশনের একটা ব্যাপার আছে, আপনি ভাবছেন একরকম, হচ্ছে আরেক রকম, এবং এটি আপনার যে পরিস্থিতি তা এইরকম একটি আবহ তৈরি করে ফেলেছে ইতিমধ্যে।
তো বিএনপির কি এই এস্টিমেশনের কথা যে বলছেন, বিএনপির এস্টিমেশন এর বোধ, তার রাজনৈতিক প্রজ্ঞা এই দলের আহ এগারো মাসেও হয়নি।
কিভাবে হবে ভাই? এখানে তো আপনি ছায়ার সঙ্গে তলোয়ার যুদ্ধ করতে পারবেন না।
আমি
যুদ্ধটা হয়ে দাঁড়িয়েছে ছায়ার সঙ্গে আপনার লড়াই করবার মতো।
এখন রাজনৈতিক দল ভর করবে জনগণের শক্তির উপর। তো আপ
আপনার কবি মাকিদ হায়দার লিখেছিলেন, ভুল করেছ প্রতিবিম্বে নিজের ছায়া ধরতে গিয়ে, অমনি স্বভাব চড়ুই পাখির খয়েরি ডানার শালিকগুলোর।
জি, <chuckles> ভালো বলেছেন স্যার। এখানে সৈয়দা আরেকটি সৈয়দ আরেকটি প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে রাজসাক্ষী তৈরি করা হয়েছে, তাই মনে হচ্ছে শীঘ্রই সেরকম একটি নাটক বাস্তবায়ন হতে যাচ্ছে নতুন আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের কথা বলছে। আপনি জানেন যে সাবেক আইজিপি রাজসাক্ষী হচ্ছেন, এটির বিষয়ে একটু বলেন। তার রাজসাক্ষী হওয়ার পেছনের কথা নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে, আমাদেরকে যদি আপনি একটু বলতেন স্যার।
এর পেছনে কাজ করছে ডিপ স্টেট, পরাশক্তির ডিপ স্টেট। আপনার নিশ্চয়ই ম্যাগনিটস্কি অ্যাক্টের কথা মনে আছে, তাকে এই টোপর পরিয়ে দেওয়া হয়েছিল। আর টোপরটা এত ভয়ঙ্কর যে তিনি তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা তাদের সঙ্গে যারা ইন্টারাক্ট করবেন সবাই কিন্তু এর আওতায় চলে আসবে। ফলে।